গুড মর্নিং, শুভ সকাল, সবাই কেমন আছেন? আর এখন 8টা বা না 8:30 বাজলো, আর বেরিয়ে চললাম ডিউটির উদ্দেশ্যে। আজ সোমবার, আজকে অতটা চাপ থাকবে না, কালকে একটু চাপ ছিল, আজকে সোমবার অতটা চাপ থাকবে না। আর আমার এই দাদু চলে এসেছে। দাদু হাই சொல்லுங்க, আল্লাহ হাই சொல்லுங்க, நல்லா இருக்கீங்களா? ও দাঁড়িয়ে আছে বাসন্তী। তো আজকে পানি অনেক লোড করা আছে, এই লোডগুলো খালি করবো। যাবো একটা রেস্টুরেন্টে 40 কান মতো পানি আছে, 40 কান পানি খালি করার পর তারপরে আবার প্লান্টে যাবো। তো বিসমিল্লাহ বলো, আর গেটটা খোলো। দাদু গাড়িটা ঝাড়াঝাড়ি করে রেখে দেয়, এসে আমি শুধু এসে চেপে স্টার্ট করে দিই। এই দাদু থাকতে আমার অনেক আরাম, গাড়ি তাহলে আমার অনেক আরাম হয়। তো দেখা। আর তামিলনাড়ুতে গাড়ি চালিয়ে খুবই মজা, কেন তামিলনাড়ুর রাস্তাঘাট খুবই সুন্দর আর খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। আর এখানকার মানুষজন খুবই ভালো, যে যাকে যে দায়িত্বটা দেয় সে কাজটা করে। তার জন্য আমার কাছে তামিলনাড়ু হচ্ছে বেস্ট জায়গা। তো বন্ধুরা প্ল্যান্টে চলে এলাম, আর ক্যানগুলো নামানো হচ্ছে, খালি ক্যানগুলো। এই যে দেখছেন আমার পার্টনার খালি ক্যানগুলোকে নামাচ্ছেন।
হাই বন্ধুরা,
হাই বন্ধুরা, হাই জানিয়ে দিই সবাইকে। তো এই ক্যানগুলো নামিয়ে ওই সাইডে ওয়াশ করা হবে, দেখাচ্ছি আপনাদেরকে। আর এটা প্ল্যানটা চারপাশ দেখুন, এই সাইডটা মানে সাথে সাথে ক্যান রয়েছে, এই ক্যানগুলো তৈরি হয় ওই সাইডটায়। আর এখানটায় ক্যানগুলো ওয়াশ করা হয়। এই ক্যানগুলোকে ডাউন করে ভালো করে সাফ সুফ করে দিয়ে এখানে স্প্রে আছে, স্প্রেটা দিয়ে ভেতরটা ওয়াশ করা হবে আর কি, গরম পানি দিয়ে, কেমিক্যাল দিয়ে, তারপর পানি ভরা হবে। আর এই যে কালো ট্যাঙ্কিগুলো দেখছেন, এগুলো মোটর থেকে মানে জলটা এই ট্যাঙ্কিতে লোড করা হয়, তারপর ওইদিকে ফিল্টার আছে, সেই ফিল্টারে ফিল্টার করা হয়। এগুলো সব স্টক ওয়াটার আর কি, মোটর থেকে এখানে তোলা হয় প্রথম। এসে কারেগা তো এই ট্যাঙ্কি জল এই দিক থেকে ফিল্টার হয়ে এসছে, ওই যে মেশিনগুলো দেখতে পাচ্ছেন ওই দিক থেকে ফিল্টার হয়ে এসছে। এই যে স্টিলের ট্যাঙ্ক রয়েছে, স্টিলের ট্যাঙ্ক এখানে জমা হয়। এখান থেকে দেখাচ্ছে আপনাদেরকে কীভাবে জলটা ভরা হয়।
ওরা কাজটা চলছে, জল কীভাবে ভরছে দেখুন। এখানে যেহেতু ক্যামেরা অ্যালাউ নাই, তাও আমি দেখাচ্ছি। এখানে এটা আমার একটা বন্ধুর প্লান্ট, তার জন্য আপনাদেরকে দেখাইতে একটু মানে সুবিধা হচ্ছে, নাহলে এখানে ক্যামেরা অ্যালাউ নেই। আর এই জলগুলো ভরতে মানে প্র্যাকটিস করতে হয়, নাহলে ভরতে পারবেন না। খুব প্রচণ্ড স্পিডে বের হয় জলগুলো। আর এগুলো সব হিন্দিওয়ালা, আমারই বন্ধু, সব চেনাশোনা। আর এই জলটা মানে খুবই সুস্বাদু, খুবই টেস্ট, কিন্তু জলটা যখন মোটর থেকে তোলা হয় তখন কিন্তু খেতে পারবে না, মানে লবণাক্ত নোনা জল থাকে। এটাকে ফিল্টার করে একটা স্বাদ আনা হয়, আর অনেক কিছু দিতে হয়। তো আমরা এই জলগুলো ভরে কোম্পানির রেস্টুরেন্ট দিই। আর এদিকে লোডিং চলছে, এইভাবে লোডটা হয় আর কি, ওখানে রিফিল হয়। রিফিল করার পর ওই যে একজন ঢাকনা লাগাচ্ছে, যে ঢাকনা দাঁড়িয়ে আছে হাতে ঢাকনা, এই ঢাকনা করে টিপে দিয়ে ঠেলে দেয়, আর এদিকে আমি ঠেলে দিয়ে গাড়িতে লোড হয়। দেখুন, এইভাবে আমাদের কাজ চলে। তো এই ভাইটা লোড করছে।
লোডিং কমপ্লিট, 100 can পানি আছে এখানে, দু জায়গায় খালি হবে। আর ক্যানগুলো কত সুন্দর সাফ হয়েছে দেখুন। আর ক্যান সবসময় পরিষ্কার রাখতে হয়, তবেই জল খেতে ইচ্ছে করে। তো আর কথা বাড়াবো না, চলে যাবো খালি করতে। আর আপনাদেরকে একদিন খালি করে দেখাবো কীভাবে জল খালি করি। তো আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। আর আগের ভিডিওগুলো যাতে আমি আরও ভালোভাবে করতে পারি, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দেবেন। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার এই ভিডিওটা দেখার জন্য। সবাই ভালো থাকবেন।